আল্লাহ হাম্মালাতাল হাতাব রেখে দিয়েছে, কাঠ বহনকারিনী। কু কথা ব্যবহার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তার মানে এর একটা কারণ আছে না নাই? এবার তার জুলুম দেখেন কেমন জুলুম। আমি আগেই বলেছি, আমি শেষ করে দেবো কি? মনোযোগ আছে আপনাদের? আর একটু শুনবেন? আমি আগেই বলেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী ছিল কে? আবু লাহাব। আবু লাহাবের প্রতিবেশী হওয়ায় আবু লাহাবের তো অত্যাচারটা করতে বেশি সুযোগ পেয়েছে। আবু লাহাবের ঘটনা হয়ে গেছে, যাই হোক, আবু লাহাবের স্ত্রী করতো কি দেখেন, প্রতিবেশী যেহেতু রাত যখন হতো বিভিন্ন লতা, কাটা, কাঠ এগুলো নিয়ে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ারে ফেলে দিত, যাতে রাতের বেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে পিঠে যায়। কি পরিমাণে কুটনি করছে দেখেন। শুধু এটাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে যেতেন, সাজদায় যেতেন, তখন এই উম্মে জামিল, নাম হচ্ছে উম্মে জামিল, কি ভদ্র মহিলার নাম? উম্মে জামিল মানে আবার সুন্দরী, জানেন? জামিল মানে সুন্দরী, মানে সবাই সুন্দর, কিন্তু অন্তরটা কালো কুচকুচে। তো যখন সাজদায় যেত তখন এই উম্মে জামিল করতো কি, উটের নাড়ি ভুড়ি, ছাগলের নাড়ি ভুড়ি এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে ফেলে দিত। আপনার গায়ে ঢেলে দেখেন, আপনার গায়ে কেউ যদি ঢেলে দেয়, উটের নাড়ি ভুড়ি বাদি দেন, একটা বাচ্চাও যদি আপনার গায়ে চেপে যায়, ওকে এমন মার দিবেন আপনি পরের দিন আর মসজিদে ঢুকবে না। আছে না নাই? একটু চাকরি সহ্য করতে পারে না বাচ্চা, তাড়িয়ে দিই মসজিদ থেকে। জি না আপনারা ভাইয়ারা, মসজিদ থেকে বাচ্চাদেরকে তাড়াবেন না, কারণ নিয়ে আসবেন, কারণ তারা হচ্ছে আগামী দিনের মুসল্লি, আগামী দিনের ভবিষ্যৎ। আপনি মরে যাবেন, এবার ওরা তো দায়িত্বে আসবে, ওদেরকে তো শেখাতে হবে। অনেক মসজিদে বাইরে লেখা থাকে, ওর বাইরে বাইরে দেশে, মসজিদে যদি পেছন কাতার থেকে যদি কিচিরমিচির শব্দ শুনতে না পাও, ভেবে নিও তোমাদের আগামী প্রজন্ম ওগুলো মুসল্লি হচ্ছে না, ওগুলো হবে ডাকাত। ওগুলো কি হবে? ডাকাত হবে। এই জন্য আসতে দিতে হবে বাচ্চাদেরকে। সুযোগ করে দিবেন তো ইনশাআল্লাহ বলেন জি। তো উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিত। বলেন অত্যাচারটা কম নাকি বেশি? শুধু এখানে ক্লান্ত নয়, এই আয়াতটি যখন নাজিল হলো কার বিরুদ্ধে? ওদের বিরুদ্ধে, ওদের বিরুদ্ধে তো নাকি? তখন ও রেগে মেগে করেছে কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে মারার জন্য ও কিছু পাথর নিয়েছে, বুঝলেন? পাথর নিয়ে দৌড় দিচ্ছে কার দিকে? কাকে মারতে? মুসলমানকে মারতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বসে আছে, আবু বকর আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন পাশাপাশি বসা। আবু বকর দেখে নিয়েছে যে তার চাচি উম্মে জামিল আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না জানি আপনার চাচি আপনার সাথে কি বিয়াদবি করবে, আপনি দয়া করে একটু সরে যান, আপনি একটু সরে যান, আপনার চাচি মনে হয় বিয়াদবি করবে আপনার সাথে, আপনার চাচি মনে হয় বিয়াদবি করবে আপনার সাথে, আপনি একটু সরে যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, Don't be sad, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ধৈর্য ধরো, আল্লাহ আমার সাথে রয়েছেন। উনি তখন শুরু করলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, তিনি পড়তে শুরু করলেন। উম্মে জামিল এসে উপস্থিত, চারিদিকে ঘুরে, আর আবু বকর কি জিজ্ঞেস করছে, ইয়া মুহাম্মদ তোমার বন্ধু কই? অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশেই বসা। সুবহানাল্লাহ বলতে পারলেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে বসা, অথচ চারিদিকে ঘুরছে, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পায় না। তার মানে ওর চোখের মিডিলে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিডিলে একটা অদৃশ্যের প্রাচীর ঢেলে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহু আকবার। পাশেই বসা রয়েছে কিন্তু দেখতে পায় না। তিনি শুরু করেছেন ইয়াসিন পড়তে শুরু করেছেন। বিপদ থেকে আল্লাহ বাঁচিয়ে নেবেন কে? আল্লাহ তাআলা। চারিদিকে ঘুরছে আর বলছে তোমার বন্ধু কই? আবু বকর বলছে তুমি কি খুঁজে, তুমি খুঁজে নাও, আমি বলতে পারবো না, তুমি খুঁজে নাও। তখন তিনি বলছেন তোমার বন্ধু আমার বিরুদ্ধে কবিতা লিখেছে। কবিতা মানে কার কথা বলতে বলেন তো? এই সূরাটার কথা বলছে। ও কিন্তু কবি ছিল ভালো, হ্যাঁ কবিতা লিখতে পারতো। তোমার বন্ধু আমার বিরুদ্ধে কবিতা লিখেছে, আমিও তার বিরুদ্ধে কবিতা লিখেছি, শুনবা? এই শুনো। তিনি বলছেন মুজাম্মামান আসয়না ওয়া আমরাহু আবাইনা ওয়া দীনাহু পালাইনা। এই দেখো কবিতা, মানে বলতে চাইছে মুদা মুহাম্মদকে ডাকছে মুদাম্মামান, মানে মুহাম্মদ হচ্ছে হচ্ছে প্রশংসিত, আর মুদাম্মামান মানে হচ্ছে অপ্রশংসিত, মানে নিন্দিত। তোমার মুহাম্মদকে আমরা নিন্দা করি, তোমার মুহাম্মদের দিনকে আমরা ঘৃণা করি। পরে নাউযুবিল্লাহ কবিতা লিখেছে। এমন অনেক কবি আছে না ইসলামের বিরুদ্ধে কবি লেখা, এমন আছে না নাই? অনেক আছে। হুমায়ুন আজাদ একজন নাস্তিক, আসাদ নূর নাস্তিক, এরা শুধুমাত্র ইসলামের বিরুদ্ধে খালি কবিতা লিখে, এরা ইসলামের বিরুদ্ধে শুধু প্রবন্ধ লিখে, আর্টিকেল লিখে। এরা আবার ওয়েবসাইট ওয়েবসাইট খুলেছে ইসলামের বিরুদ্ধে ওয়েবসাইট সংশয় ডট কম, মানে একদম মানে গাটা ধুইয়া করে লেগেছে ইসলামের পেছনে এরা। কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না। তো দেখছেন, তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে লেগেছে তার চাচা আবু লাহাব, তার চাচি উম্মে জামিল, তার চাচাতো ভাই উতাইবা, কিন্তু কেউ মুহাম্মদের কোনো ক্ষতি করতে পারলেন, বরং নিজেরাই ক্ষতি হলেন, তাই না? অনেক আলোচনা দেখেন, আরেকটু বলছি, হ্যাঁ আমার আলোচনা আমি কথা আর মানে ইয়ে করছে না, দম ফুরিয়ে যাচ্ছে। আরেকটু, উম্মে জামিলের গলায় একটা খুব দামি লকেট ছিল। কি ছিল লকেট বুঝেন তো নাকি? মালা, মালা। তো ও গর্ব অহংকার করে বলতো, এই যে দেখো আমার এই লকেটটা দেখতে পাচ্ছ, এই লকেটটা বিক্রি করে হলেও আমি মুহাম্মদের বিরোধিতা করব, এই লকেটটা বিক্রি করে দিয়েও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করব। ঠিক অহংকার করে দাঁড়াতো। এই লকেটটাই কি বলছে আল্লাহ দেখেন, এই লকেটটা সম্পর্কে আল্লাহ বলছেন জি দিহা হাবলুম মিন মাসাদ, এই লকেটটাই সেদিনকে জাহান্নামের লকেট হয়ে যাবে, জাহান্নামের লকেট করে দেবে। মাসাদ মানে হচ্ছে শক্ত রজ্জি দিয়ে তৈরি মালা, ওই মালাটা জাহান্নামে বানিয়ে দিলেন কে? আল্লাহ তাআলা।
তার মানে দুনিয়াতেই তারা শাস্তি পেয়েছে। হাম্মালাতাল হাতাব বলেছে তার স্ত্রীকে, কাঠ বহনকারিনী বলেছে। কাঠ বহনকারী কেন বলেছে জানেন? একটা কিন্তু বলেছি আমি, কাঠ কেন বলেছেন? রাতের বেলা ও কাঠ ফেলে দিত, মোহাম্মদ সাহেবের কাটা কাঠ এগুলো ফেলে দিত, এই জন্য কাঠ বহনকারিনী বলা হয়েছে, এক নম্বর কারণ।